বিজেপির সাংগঠনিক বৈঠক গড় হাজির সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যা নিয়ে ইতিমধ্যেই একাধিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য তৈরি হয়েছে। মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। মেদিনীপুরে ছিলেন তিনি, গড় হাজিরা নিয়ে মন্তব্য শুভেন্দুর। বিজেপির সাংগঠনিক বৈঠক গড় হাজির শুভেন্দু অধিকারী, গড় হাজিরে ইঙ্গিতপূর্ণ মন্তব্য মন্তব্য সুকান্ত মজুমদারের। মেদিনীপুরে ছিলেন তিনি, গড় হাজিরা নিয়ে মন্তব্য শুভেন্দু অধিকারীর। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
না না, সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো।
সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।